চালো চালো রে চালো, আগুন জ্বালো। আমার ভাই নিহত কেন? যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাই নিহত কেন? আমার ভাই নিহত কেন? রক্ত। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বাধা লড়াই হবে সেখানে, বাধা আসবে সেখানে। দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা চালো রে যা করে বাঁচতে চাই। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, লড়াই হবে চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব। লড়াই বাঁচার লড়াই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার ভাইয়ের রক্ত যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল। আগুন জ্বালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সহসভাপতি ছাত্রনেতা শাকিলুর রহমান সোহাগ, উপস্থিত রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃণমূল পর্যায়ে ছাত্রনেতা এবং শিক্ষার্থী ভাই বোনদেরকে জানাই রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম। সংগ্রামী নেতৃবৃন্দ, পাঁচই আগস্টের পরে আমরা দেখছি যে পরিকল্পিতভাবে ছাত্র নেতাদেরকে হত্যা করা হচ্ছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের পবিত্র মহাগ্রন্থ পবিত্র আল কোরআনকে নিয়ে যেভাবে অবমাননা করা হয়, বা পৃথিবীর ইতিহাসে কোনো মুসলিম দেশে এরকম বিনা বিচারে এরকম অন্যায় প্রতিবাদ করা হয় কিনা আমাদের সন্দেহান রয়েছে। আমরা বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সরকারকে, এই ইন্টারিম সরকারের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করে বলি যে প্রতিবারই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের ধর্মকে নিয়ে যারা কটূক্তি করে কোনো প্রকার বিচার করা হয় না। এই আজকে বিচারহীনতার বাংলাদেশের কারণে প্রতিনিয়ত আমাদের হৃদয়ের স্পন্দন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যেভাবে অবমাননা করা হয়, আমাদের প্রিয় আমাদের মহাগ্রন্থ, যে গ্রন্থের দিক নির্দেশনায় আমাদের জীবন পরিচালনা করি, সেই পবিত্র আল কোরআনকে অবমাননা করা হয়। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ইন্টারিম সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, অনতিবিলম্বে এই ইসলামের শত্রুদেরকে চিহ্নিত করে আইনের শাস্তিতে আওতা আনতে হবে, নাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দাবানল আপনার সেই মসনদে জেগে পড়বে। এই আশা ব্যক্ত রেখে সকলকে সতর্কতার সাথে আগামী দিনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই বিক্ষোভ মিছিলের এখানে সমাপনী আমরা ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে এবং যারা এই নির্মম হত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারের আওতা আনার প্রতিবাদে আমরা আজকে দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি।